আবার মেহুর সাথে লাইভ। মেহু বলো আসসালামু আলাইকুম।
না, রাত সবাই আসে নাই।
কেন রাগ করছো? আচ্ছা সবাই আসবে, তুমি আসসালামু আলাইকুম বলো।
মা সবার জন্য
আচ্ছা তাহলে তুমি তুমি তাহলে সালাম দাও সবাইকে।
দেখবা। আসসালামাইকুম,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
<laughs> সবাই কেমন আছেন জিজ্ঞেস করো।
তোমাদের তোমাদের সুখত আজকে তোমাদের জন্য টেন অনেকগুলো গিফট নিয়ে আসতেছে। Bye bye. Train বলছে কি বাই বাই, কেক নিয়ে আসতে যাই বলছে। এই
নয়নতারা মেহু লিখেছে হাই হ্যালো,
আচ্ছা অলরাইট,
কেমন আছেন জানাবেন নয়নতারা।
নিয়ে আসছি। হাই বন্ধুরা, বন্ধুরা দেখেন আজকে আমার জন্মদিন। আমি আমার জন্য সব গিফট নিয়ে আসছি।
আজকে তো আম্মু জন্মদিন না, আজকে তো আম্মু জন্মদিন না,
হ্যাঁ আজকে বাবার জন্মদিন না, বাবার জন্য কেক নিয়ে যাব না, বাবা আসলে পরে আমি বাবাকে সারপ্রাইজ দেবো না।
আজকে বাবার জন্মদিন। আচ্ছা
বাই বাই। বন্ধুরার জন্য ওই যে গিফট বন্ধুরে বন্ধুদের অনেক জন্মদিন আজকে। বন্ধুদের জন্য এগুলো দিয়ে কিছু বানাও মা।
তুমি কেক বানাও, তুমি বন্ধুদের জন্য কেক বানাও।
তুমি এইগুলো দিয়ে কেক বানাও, ঠিক আছে?
ঠিক আছে,
আমি এইগুলো দিয়ে সব কয়টা নিয়ে যাই, দেখছো? হয়ে গেছে, দেখো।
তুমি কি সবার জন্য কেক বানাও?
হুম,
ওয়াও, কেকটা তো খুব সুন্দর হলো।
আচ্ছা মা, ভাইয়া আরো আছে না, ওই যে যখন আমরা যাচ্ছিলাম না ভাইয়ার বাসায়,
হুম।
ভাইয়াদের ঘর যখন ভাঙ্গা ছিল তখন একটা নতুন খেলনা কিনতো, তাই না? ছোটবেলার খেলনা আছে না, সেটা সেটা আমি স্বপ্নতে দেখছিলাম।
হুম।
কই গেল খেলনা? হুম, পেয়ে গেছি। আজকে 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 মা এটা হয় নাই, দাঁড়াও দেখতেছি, আমি চুলা বানাবো।
ভারতীয় একজন কমেন্ট করেছে, এরকম কমেন্ট করে আপনার মূর্খতার পরিচয় দিচ্ছেন। এখানে আপনার কমেন্ট করার কোনো দরকার নেই, আমার লাইফ থেকে আপনি বের হন। মানে এরা পাগল হয়ে গেছে, এদের কমন সেন্সের এতই অভাব, এখন মানুষের লাইভে এসে কমেন্ট করা শুরু করছে। নয়নতারা বলেছেন, ঠিক বলেছেন আপু। হ্যাঁ, কি আর বলবো, ইসলাম সম্পর্কে জানলে তারা এরকম কমেন্ট করতো না।
আজকে অনেকগুলা যে খেলনা নিয়ে আসছে না, তাদের মধ্যে একটা চুলা বানাইছে,
হ্যাঁ।
একটা মেহবাবু না, মেহবাবু।
হ্যাঁ মিহু বাবু।
আমাকে নিয়ে
কোথায় মা?
ওই যে নানুর বাসায়, ছোট নানুর বাসায়
আচ্ছা যাব না,
আমার সঙ্গে খেলো,
ঠিক আছে, তোমার সঙ্গেই তো খেলছি।
দেখো আমার সঙ্গে খেলতে অনেক ভালো লাগে তোমার।
এমডি বারেক লিখেছে I love you for you life bless. Mehu তোমাকে লাভ you বলেছে, তুমি বলো।
I love you to you.
যারা যারা লাইভ দেখছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করেন তাহলে লাইক হয়ে যাবে। কমেন্ট করে জানাবেন কেমন লাগছে।
একদম বড়। যাইও না মা, ধাওয়ানি করবে কিন্তু।
আচ্ছা
আমার কথা শুনবা না মা? আমার কথা শুনবা না?
হ্যাঁ
কেন শুনবে না?
শুনবো তো।
তো যাও, দেখো মানুষ তোমাকে কি ধাওয়ানি করি, দেখ
আচ্ছা।
থাকো।
কেন?
কি হয় না যাইলে?
কে?
কি হয় না যাইলে?
কিছু হয় না। তুমি একটা গল্প বলো।
না, এখন আমি রান্না করবো না।
রান্না করার সময় গল্প বলা যায় না?
হুম
হুম, একটা বলো গল্প, সবাই শুনুক তোমার গল্প।
উফ, গান বলছ না?
কালকে কি বলছো?
গান গল্প বলছি না একদিন।
কই বললা? ও আচ্ছা ঠিক আছে।
এখন আমি রান্না করার ব্যস্ত, তুমি একটা গান গাও।
ঠিক আছে।
মা কোথায় যাও?
যাই না।
জজরাত করে
তুমি খেলা করো তো এটা দিয়ে। হুম।
জদগা জদ
<laughs> তুমি সকালে কি খেয়েছো?
হুম
সকালে কি খেয়েছো?
কথা বলবো না।
হুম।
তুমি আমাকে কথা বলতে মানা করছো না?
না, কথা বলতে মানা করিনি, নাও তুমি খেলা করো।
হুশ বলতে পারছ না?
আচ্ছা, সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে মেহুর লাইভ। আর স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করবেন, তাহলে লাইক হয়ে যাবে।
বলতাম
সবাই একটা করে লাইক দিয়ে যাবেন। হুম। হুম।
না, কথা বলবো না, কথা বলবো না,
হুম। কেন? তুমি একটা গান গাও তাহলে। হুম।
না
সবাই তো তোমাকে দেখছে, তুমি একটা গান গাও।
না, সবাই আসেনি তো।
সবাই আসছে।
না, শোনো
সোনালি আসে নাই?
হ্যাঁ, সারাদিন আমার সঙ্গে ভ্যাঙ্কামি।
<laughs> তাই না?
হুম।
আমা।
না, মোবাইলটা ভাঙি নাই আমি।
কি মা? আচ্ছা ঠিক আছে, এখন সবাইকে বাই বাই বলে দাও। এখন আমরা ঘুরতে যাব বলে দাও।
না।
কেন? তুমি যাবে না?
না,
কেন?
আগে আমি সোনালিকে দেখতে চাই।
তুমি সোনালি তো আজকে লাইভে নেই। সবাইকে বাই বাই বলো।
না।
অন্যদিন দেখবো। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। কেন? আচ্ছা ঠিক আছে।
তুমি বাই বাই বলো।